এই গাড়ি 90 দেবেন তাই তো?
আজকে যেহেতু আপনার চ্যানেল আমার কাছে এসছে প্রথম, তার জন্য 5,000 টাকা আরও ডিসকাউন্ট দেবো আমি।
হ্যাঁ, কি বলে 85,000 টাকা, তার মানে 85,000 টাকা দিয়ে আপনি অল্টো গাড়ি পাচ্ছেন, এসি পাচ্ছেন, মিউজিক পাচ্ছেন, পাঁচ পাঁচটি আপনি টায়ার নতুন পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন নতুন, তাহলে আর কি চান?
এই গাড়িতে যদি কেউ একটা আঁচড় দেখিয়ে দেয়, ইনস্ট্যান্টলি 5,000 টাকা আমি বকশিস দেবো এবিএন কারওয়ার্ল্ডের পক্ষ থেকে।
আপনি যদি মনে করেন যে একটা গাড়ি নেবো, আপনার কাছে 1 টাকা বেশিও নেবে না, 1 টাকা কমেও হবে না, একদম ফিক্সড রেট।
গাড়িটির একটাই দাম হয় ফিক্সড প্রাইস 1,70,000 টাকায়, life time tax, life time ফিটনেসের সাথে পেয়ে যাচ্ছে।
পকেটে যদি 50,000 টাকা নিয়ে আসেন তাহলে এই রকম কন্ডিশনের এই কোয়ালিটির গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, বাকিটা আপনি ইনস্টলমেন্টে ইএমআই শোধ করুন।
murshidabad কেন গোটা পশ্চিমবঙ্গে খুঁজবেন, মাত্র 2,40,000 টাকায় দেবো, 1 টাকা বেশিও নেবো না, 1 টাকা কমও নেবো না।
3 লাখও লাগবে না, 2,95,000 টাকা দিয়ে দিচ্ছে সুইফট ডিজায়ার।
23-24 প্লাস মাইলেজ। কলকাতা থেকে আমি 1500 টাকা তেল ভরে নিয়ে এসেছি, আলিপুর থেকে এখনও 2 দাগ তেল রয়েছে। পুরো চ্যালেঞ্জের সহিত 24 মাইলেজ পাবেন, আমি প্রমাণ করে দেবো, প্রুফ করে দেবো।
চার চাকা চড়ার স্বপ্ন দেখেন, দু চাকার দামে চার চাকা আজকে আপনাদের গাড়ি দেখাবো। হ্যাঁ, মাত্র 90,000 টাকা দিয়ে, এবং সেটা নাকি এসি গাড়ি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এবিএন car ওয়ার্ল্ড, যেটা বহরমপুরের চুনাখালী মোড়ের কাছে ডোমকলের দিকে যেতে রোডের উপরে এবিএন car ওয়ার্ল্ড। এখানে 90,000 টাকার এসি car, এবং আরও আপনি যদি মনে করেন বেশি ভালো গাড়ি নেব তাহলেও আছে। এবিএন car ওয়ার্ল্ডে কোন কোন গাড়ি পাওয়া যাচ্ছে আসুন আজকে আমরা শুনবো। কর্তৃপক্ষ বাবুল ভাই, আসুন ওনার কাছেই শুনবো।
এবিএন car ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। এবিএন car ওয়ার্ল্ডটি অবস্থিত রয়েছে চুনাখালী মোড়ের পাশেই, বহরমপুর থেকে 2 কিলোমিটার।
হ্যাঁ, car ওয়ার্ল্ডের বৈশিষ্ট্য কি?
আমার এখানে car ওয়ার্ল্ডের বৈশিষ্ট্য, আপনি অন্যান্য জায়গায় অনেক ভিডিও করেছেন, কেউ 3 লাখ টাকা বলে 2 লাখ টাকায় গাড়ি দিচ্ছে, কেউ 2.5 লাখ টাকায় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার এখানে আজকে কোনো নেগোসিয়েবল হবে না, ছোটোখাটো দোকানের মতো যে 300 টাকার মাল 150 টাকা 100 টাকা সেরকম হবে না। আজকে যা হবে ফিক্সড প্রাইস হবে, এবং murshidabad নয় সারা পশ্চিমবঙ্গ ইন্ডিয়া চ্যালেঞ্জিং প্রাইস হবে। এখানে ফিক্সড রেট হবে।
আচ্ছা,
আগে আপনারা 5 জায়গা ঘুরুন, কিন্তু গাড়ির কন্ডিশন এরকম হওয়া দরকার আছে। ফিক্সড প্রাইসে আপনারা গাড়ি পাবেন, সামান্য আমরা অল্প লাভ রেখে আজকে গাড়ি আমরা প্রোভাইড করব।
হ্যাঁ, ফিক্সড রেট। হ্যাঁ, যেটা প্রায় আপনি যদি একটা শপিং মলে যান সেখানে দেখা গেল যে দাম আপনার লেখা আছে সেই দামেই আপনাকে জিনিস নিতে হবে। এখানেও তাই, আপনার ফিক্সড রেট, অর্থাৎ আপনি যদি মনে করেন যে একটা গাড়ি নেবো, আপনার কাছে 1 টাকা বেশিও নেবে না, 1 টাকা কমেও হবে না, একদম ফিক্সড রেট। হ্যাঁ, আজকে কোন গাড়ি থেকে আমরা দেখা শুরু?
আজকে আমরা প্রচুর গাড়ি রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন, অল্টো রয়েছে, স্যালারি অটোমেটিক রয়েছে, গ্র্যান্ড i10, i10, Swift Dzire থেকে আরম্ভ করে ওয়াগনার, সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা
তো আমরা একে একে দেখাবো। আরেকটি কথা, প্রত্যেকটা গাড়িতে লোন হয়েই যাবে, আপ টু 75% লোন প্রত্যেকটা গাড়িতে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো সব থেকে বিশেষ ব্যাপার, আমার কাছে আজকে 90,000 টাকাতে স্টার্টিং প্রাইস রয়েছে। এটা ডাউন পেমেন্ট নয়, শুধু 90,000 টাকা, এসি উইথ মিউজিক সিস্টেম সব কিছুই রয়েছে।
90,000 টাকা কিন্তু ডাউন পেমেন্ট না, ৯০,০০০ টাকা দিয়েই আপনি এসি চার চাকা গাড়ি নিয়ে বাড়ি যাবেন এবং সেটা নাকি লাইফ টাইম ট্যাক্স। তাহলে আর কি চান? আসুন আজকে আমরা গাড়ি দেখা শুরু করব। প্রথমেই আমরা দেখব অল্টো 800। হ্যাঁ, দুর্দান্ত একটা কালার। হ্যাঁ, এই গাড়ি কত টাকায় দেবে?
কত টাকায় দেবো তার আগে গাড়িটার বৈশিষ্ট্যটা বলি আপনাদেরকে। এই গাড়িতে যদি কেউ একটা আঁচড় দেখিয়ে দেয়, ইনস্ট্যান্টলি ৫,০০০ টাকা আমি বকশিস দেবো এবিএন কারওয়ালের পক্ষ থেকে। একটা আঁচড় দেখাতে পারবে না। গাড়িটি 2016-র গাড়ি, গাড়িতে back camera, LED, chrome finishing করা রয়েছে। দেখান আপনি, ক্রোম ফিনিশিং, নিকেলের কাজ করা রয়েছে, 5টি টায়ারই নতুন। কি নেই বলুন গাড়ি, একটা স্ক্র্যাচ নেই। গাড়ি তো অনেক জায়গায় পেয়ে যাবেন, কিন্তু এরকম কন্ডিশন পাওয়া খুব দুষ্করই, মানে ভাগ্যের ব্যাপার। তো 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সাথে ফিক্সড প্রাইস আপনারা পেয়ে যাবেন 2,20,000 টাকা। এক টাকা কমও হবে না, এক টাকা বেশিও হবে না।
একদম নতুনের মতো কন্ডিশন, সেই অল্টো পাচ্ছেন 2,20,000 টাকা দিয়ে। আসুন, তার কারণ এই গাড়ি একটা আঁচড়ও পাবেন না। আর যদি আপনি একটা এর কোনো স্ক্র্যাচ বা আঁচড় যদি দেখাতে পারেন, আপনাকে ৫,০০০ টাকা পুরস্কার দেবে ইনস্ট্যান্ট। পরের গাড়ি আমরা দেখব গ্র্যান্ড i10। হ্যাঁ, এই গ্র্যান্ড i10-এর কি কন্ডিশন, দাম কত?
এই গাড়িটি 2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, এইটাও আগের মতো স্ক্র্যাচলেস।
আচ্ছা,
আপনার লেদারের সিট কভার রয়েছে, 4 পাওয়ার উইন্ডো রয়েছে, টায়ার অলমোস্ট 5টাই নতুন, বলার কিছু নেই। গাড়ি যদি কেউ নিবো ভাবে ঘুরে যাবে না। এটাও ফিক্সড প্রাইস হবে। অন্যান্য জায়গায় এই গাড়িটি নিতে গেলে 3,50,000, 55, 60 দাম বলবে, কিন্তু আমার কাছে আজকে পেয়ে যাবে মাত্র 3,25,000 টাকায়। মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করে এই গাড়িটা নিজের করে নিতে পারবে এবিএন কারওয়ার্ল্ড থেকে।
3,25,000 টাকা দিয়ে পাচ্ছেন দুর্দান্ত কন্ডিশন। এবং এই গ্র্যান্ড আইটেনের মতো ব্র্যান্ড আপনারা সবাই জানেন, যারা চার চাকা, যারা খোঁজেন চার চাকা নেব, চার চাকা স্বপ্ন দেখেন, তারা জানেন গ্র্যান্ড i10 কী রকম গাড়ি, আর সেই রকম গাড়ি পাচ্ছেন এই এবিএন কার ওয়ার্ল্ডে। আসুন পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি, হ্যাঁ, সুজুকি স্যালেরিও, ব্লু কালারের,
স্যালেরিও 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, সবে ট্যাক্স ভরেছি। এটাও bumper to bumper original paint, এক জায়গায় স্ক্র্যাচ নেই। গাড়ির কন্ডিশন দেখে বুঝতে পারছেন। সব থেকে বড় ব্যাপার অটোমেটিক, 23-24 প্লাস মাইলেজ। কলকাতা থেকে আমি 1500 টাকা তেল ভরে নিয়ে এসেছি, আলিপুর থেকে এখনও 2 দাগ তেল রয়েছে। পুরো চ্যালেঞ্জের সহিত 24 মাইলেজ পাবেন, আমি প্রমাণ করে দেবো, প্রুফ করে দেবো। তো 2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, গাড়িটি ফিক্সড প্রাইস রেখেছে 2,40,000 টাকা। আপনারা আসুন, গাড়ি নিতে হবে না, শুধু গাড়িটি দেখে যান, চালিয়ে যান।
2,40,000 বলছেন নাকি 24 আপনাকে গাড়ির মিটার দেবে।
2,40,000 টাকা।
হ্যাঁ, চালিয়ে যেটা শান্তি, যেটা সুখ, মনে সুখ, সেটা পাওয়া যাবে। তার কারণ কালারও দুর্দান্ত এবং কন্ডিশনও যতটা দেখছি বাইরে থেকে দুর্দান্ত কন্ডিশন ভেতরের। তা আসুন, আর এইরকম সেলেরিও একটা সুজুকির মতো ব্র্যান্ড, সেই গাড়ি আপনি নিয়ে যান এবিএন কার ওয়ার্ল্ড থেকে। পরের গাড়ি সুইফট ডিজায়ার, ইয়াং জেনারেশন তারা কিন্তু সুইফট ডিজায়ার খুব পছন্দ করে। কন্ডিশন যদি ভালো হয় এর আর কোনো কথা হবে না এই গাড়ি নিয়ে। এই সুইফট ডিজায়ার কত টাকায় দেবে এবিএন?
সুইফট ডিজায়ার সর্বপ্রথমে বলি 2013-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। যারা ভাড়া খাটাবো ভাবছেন তাদের জন্য একদম বেস্ট, 20 মাইলেজ পেয়ে যাবে। আমি এটাও প্রমাণ করে দেবো, 20 মাইলেজ রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি। অন্যান্য শোরুমে গেলে গাড়িটি 3 লাখ 50, 40 যে যেমন পারে দাম ধরে। তো আজকে এমন একটি দাম হবে, আমি আগেই বলেছি murshidabad কেন গোটা পশ্চিমবঙ্গে ঘুরে আসবেন, আর এইরকম কন্ডিশন হওয়া দরকার গাড়ির। গাড়িটি মাত্র আমরা দিয়ে দেবো 2,95,000 টাকা। আপনারা খুঁজুন, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে দেবো, প্রত্যেকটা গাড়িতে 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি দেবো আমি।
3 লাখও লাগবে না, 2,95,000 টাকা দিয়ে দিচ্ছে সুইফট ডিজায়ার। হ্যাঁ আসুন, তার কারণ সুইফট ডিজায়ার সবাই পছন্দ করেন, আপনিও আসুন। আর আমি অন্তত যেটুকু দেখতে পাচ্ছি, আপনি যদি আসেন এই গাড়ি আপনার পছন্দ হবেই। তার কারণ এর যে কন্ডিশন দেখছি এবং এই দামে অন্য কোথাও পাবেন না এই কন্ডিশনের গাড়ি। আসুন আর এখানে গাড়ি নিয়ে যান, তার কারণ আপনার ফিক্সড রেট বলেছে একবার, এটা ফিক্সড রেট, যেটা অন্য কোনো আপনি শোরুমে পাবেন না। যেটা দাম বলেছে সেই দামেই আপনাকে নিতে হবে। আপনি আগে আসুন এবং এই কন্ডিশনের গাড়ি অন্য শোরুমে দেখুন, যদি পছন্দ হয় তাহলে সেখানে নেবেন। আর যদি মনে হয় যে না এই দামে হচ্ছে না আর কোথাও, তাহলে এবিএনে আসুন, একবার দেখুন, তারপরে গাড়ি নেবেন আপনি। এবিএন কার ওয়ার্ল্ডে শুধু এই গাড়িগুলোই নয়, হ্যাঁ আরও গাড়ি আছে, আরও আছে, আরও আছে। ওখানে 1 2 3 4 5 6, 6 6টা গাড়ি আছে। আসুন ওই গাড়িগুলো দেখবো। আমরা সামনে থেকে এখন এই নিচে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা দুর্দান্ত অ্যাশ কালার। হ্যাঁ এই গাড়ি কি আছে?
এটা i20 অ্যাসটা এমন প্রাইসে দিব, মানে পুরো বাজার তোলপাড় হয়ে যাবে আজকে।
আচ্ছা
তো এটা i20 অ্যাসটা 2011-র গাড়ি, গাড়িতে অ্যালয় হুইল রয়েছে, 4 power window, automatic climate control, AC থেকে আরম্ভ করে কী বলবো বলুন, কী নেই, সব কিছু রয়েছে গাড়িটিতে। তো গাড়িটার আজকে দাম এমন হবে যে আপনার ভিউয়ার্সরা দৌড়িয়ে চলে আসতে হবে, আর আজকেই বুকিং হবে গাড়িটি।
কত?
অন্যান্য জায়গায় 2 লাখের ওপরে দাম আছে, আমি মাত্র 1,85,000 টাকায় দিচ্ছি। 1,85,000, কেউ দিয়ে দেখাক 1,85,000-এ।
1,85,000 টাকা দিয়ে এই ধরনের car আপনি পাচ্ছেন। অনেকটা বড়, তার কারণ এটা ছোট গাড়ি না, এইটা হচ্ছে প্রিমিয়াম car.
Premium car,
এই গাড়ি পাওয়া যাচ্ছে 1,85,000 টাকা দিয়ে। হ্যাঁ আসুন, যদি মনে করেন গাড়ি কিনবো, চার চাকায় চাপবো, চার চাকায় চড়া স্বপ্ন দেখেন, তাহলে আসতেই হবে এবিএন। একবার আসুন এবং এই গাড়ি আগে দেখুন। তার কারণ শুধু 1,85,000 না, এখানে 75% বলছে লোনও হয়ে যাবে। তাহলে যৎ সামান্য আপনি 30-40 হাজার টাকা পকেটে নিয়ে আসুন এবং এই গাড়ি আপনি বাড়িতে নিয়ে যান। পরে আবার একটা দেখছি গ্র্যান্ড i10, তাই তো?
grand i10।
এবং দুর্দান্ত কালার, এই কালার আসবেন আপনার পছন্দ হবে। হ্যাঁ এই গাড়ির কি কি দাম আছে? কি
এই গাড়িটা আছে 2014, লাইফ টাইম ট্যাক্স, একদম লেটেস্ট কালার, ইউনিক কালার। আপনি দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন নিয়ে কিছু বলবো না। লেদারের সিট কভার, আপনার অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল, এসি রয়েছে, মিউজিক সিস্টেম থেকে এভরিথিং সব কিছু রয়েছে। তো লাইফ টাইম ট্যাক্স গাড়ি আমি আজকে যা রেটে দিব মানে ভাবাই যাবে না, 2,65,000 টাকায় মাত্র।
2,65,000 টাকা দিয়ে পাচ্ছেন। হ্যাঁ মিউজিক আছে, এসি আছে, সব কিছু আছে এবং দুর্দান্ত আনকমন একটা কালার। আপনি যদি মনে করেন গাড়িতে চাপবো, তাহলে আপনাকে আসতেই হবে। তার কারণ এই যে গাড়ি দেখছি কন্ডিশন, এই কন্ডিশনের গাড়ি 2,65,000 টাকা দিয়ে পাওয়া যায় না। এবং গ্র্যান্ড আইটেনের মতো ব্র্যান্ড, এবং এই যা ভেতরে কন্ডিশন, যা বাইরে থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, আসুন, গাড়ি যদি নেন একবার আসুন, একবার চোখে দেখে যান, তারপর কিনবেন পরে। আজকের ব্লকবাস্টার যে গাড়ি, এই সেই গাড়ি আপনাদের যেটা বলেছিলাম। হ্যাঁ, এই গাড়ি 90 দেবেন তাই তো?
আজকে যেহেতু আপনার চ্যানেল আমার কাছে এসছে প্রথম, তার জন্য 5,000 টাকা আরও ডিসকাউন্ট দেবো আমি।
কি বলে 85,000 টাকা, তার মানে 85,000 টাকা দিয়ে আপনি অল্টো গাড়ি পাচ্ছেন, এসি পাচ্ছেন, মিউজিক পাচ্ছেন, পাঁচ পাঁচটি আপনি টায়ার নতুন পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন নতুন। তাহলে আর কি চান? আপনার পরিবারকে ভাবছেন যে একটা চার চাকায় চাপাবো, হ্যাঁ চার চাকায় তো চাপাবেন, আর টাকা দেবেন আপনি একটা বাইকের মতো। ভালো বাইক কিনতে গেলে 1 লাখের উপর লেগে যায়, আপনারা মাত্র পাচ্ছেন 85,000 টাকা দিয়ে গাড়ি। অর্থাৎ একটা স্কুটার বা একটা বাইক হয় না, সেই গাড়ি আপনি স্বপ্ন পূরণ করুন আপনার পরিবারের। নতুন টায়ার এবং ব্যাটারি নতুন, এসি আছে, এদিকে মিউজিক সব কিছু আছে।
কেউ ভাবে গাড়িটা আমি 6 মাস 1 বছর চালিয়ে আমাকে দিয়ে দিবে, যেহেতু লাইফ টাইম ট্যাক্স আছে, 15,000 টাকা ডিসকাউন্ট করে আমি নিয়ে নেবো। মাত্র 15,000 টাকায় আপনি 6 মাস 1 বছর 2 বছর চালান,
কি বলছেন, কি শুনছেন, ভাবছেন? হ্যাঁ, 6 মাস ব্যবহার করবেন, আচ্ছা করে চালাবেন, আপনার পরিবারকে নিয়ে ঘুরবেন, বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরবেন। 6 মাস পর 15,000 টাকা বাদ দিয়ে মাত্র তাহলে আপনাকে দাঁড়ালো 85 মাইনাস 15, 70,000 টাকা দিয়ে আবার আপনি বিক্রি করুন। 6 মাস মাত্র 15,000 টাকা আপনার লস যাবে। এই গাড়ি আপনি যদি না নিয়ে যান তাহলে আর কবে আপনার পরিবারের স্বপ্ন পূরণ করবেন যে চার চাকায় চড়ার? একবার আসুন এই এবিএন কার ওয়ার্ল্ডে, আগে গাড়ি দেখুন এবং গাড়িটা একদম একবার টেস্ট ড্রাইভ নিন, দেখুন যদি মনে হয় গাড়ির কন্ডিশন ভালো তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। পরের গাড়ি, হ্যাঁ, নেভি ব্লু VXI, দুর্দান্ত একটা গাড়ি। হ্যাঁ, দামটা হয়তো একটু বেশি হবে কিন্তু গাড়ির মতো গাড়ি। হ্যাঁ বলুন।
দাম বেশি হবে না, এটাও মার্কেট থেকে 50,000 টাকা কমে দেবো আমি।
আচ্ছা,
তো গাড়িটা 2018-র VXI, বলার কিছু নেই, 4 পাওয়ার উইন্ডো রয়েছে, লেদারের seat cover, AC, music system সব কিছু রয়েছে, মাইলেজ 20+ মাইলেজ পেয়ে যাবে। তো আজকে যা দাম হবে মানে ভাবাই যাবে না, মাত্র 4,99,000 টাকা গাড়িটি দিয়ে দেবো। অন্য জায়গায় 5.5 লাখ টাকা দাম আছে, 4,99,000, 5 লাখও লাগবে না,
হ্যাঁ, যদি আপনি একটা ভালো কন্ডিশনের গাড়ি চান, একটা ভালো কোয়ালিটির গাড়ি চান, তাহলে আসুন 5 লাখের মধ্যে 4,99,000 টাকা দিয়ে আপনি এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। আর এই গাড়ি তো লোন হবে তাই তো?
একদম লোন হয়ে যাবে অনেকটাই, 70 কেন 80% লোন করে দেবো, 80% লোন করে দেবো এই গাড়িতে।
80% লোন হয়ে যাবে। তার মানে 80% লোন হলে আপনি এখানে মোটামুটি নিয়ে আসবেন, আমি যেটা হিসাবে পাচ্ছি তার মানে 1 লাখ টাকা না, 50,000 টাকা, 50,000 টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন, পকেটে যদি 50,000 টাকা নিয়ে আসেন, তাহলে এই রকম কন্ডিশনের এই কোয়ালিটির গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। বাকিটা আপনি ইনস্টলমেন্টে ইএমআই শোধ করুন। হ্যাঁ, এবং আপনার পরিবারকে এই রকম একটা কন্ডিশনের গাড়িতে আপনার চাপান। এবার আমরা একটা স্পোর্টস car দেখবো। হ্যাঁ, i20 sports premium গাড়ি, একদম দুর্দান্ত কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং অনেকটা বড় গাড়ি। হ্যাঁ, এই গাড়ি কত টাকা দেবেন এবং কি কন্ডিশন আছে?
তো কত টাকায় দেবো তার আগে আমি কন্ডিশনটা বলবো। 2013-র গাড়ি, 28 অব্দি অল পেপার আপডেট, লেদারের সিট কভার, অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল রয়েছে, 4 পাওয়ার উইন্ডো রয়েছে। আপনারা পারলে গুগলে সার্চ করে নেবেন i20 স্পোর্টসের কত ফিচার্স আছে, আপনারা দেখতে পারেন। মুখে বলে শেষ করা যাবে না এর ফিচার। এই রাতে যখন এই গাড়িটা চলে না, এই ফগ ল্যাম্পটা জ্বলে, এত সুন্দর লাগে এলইডিটা, মানে বলাই বাহুল্য, মানে লোক তাকাবে রাত সন্ধ্যাবেলায় গাড়িটি গেলে। তো 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, অ্যালয় হুইল রয়েছে গাড়িটিতে। এমন রেটে দেবো, আমি আগেই বলেছি murshidabad কেন গোটা পশ্চিমবঙ্গে খুঁজবেন, মাত্র 2,40,000 টাকায় দেবো। 1 টাকা বেশিও নেবো না, 1 টাকা কমও নেবো না।
2,40,000।
2,40,000 টাকা।
2,40,000 টাকা দিয়ে এইরকম কন্ডিশনে এইরকম কালার গাড়ি পাচ্ছেন এবিএন কার ওয়ার্ল্ডে। আসুন, তার কারণ আপনার কাছে 1 টাকা বেশিও নেবে না, 1 টাকা কমও নেবে না। 2,40,000 টাকা দিয়ে এই রকম স্পোর্টস গাড়ি আর কোথাও পাবেন বলে আমার জানা নেই। আসুন এবং গাড়ির কন্ডিশন দেখুন, তারপর আপনার ফ্যামিলির জন্য গাড়ি বাড়ি নিয়ে যান। এবার একটা আমরা রেড কালারের i10 দেখবো। হ্যাঁ, এই i10-এর কি কন্ডিশন আছে?
i10টা যত বলবো ততই কম। লাইফ টাইম ট্যাক্স আপনারা শুনেছেন, কিন্তু লাইফ টাইম ফিটনেস শুনেছেন? Life time fitness, doctor driven car, first owner.
আচ্ছা,
ভিতরের কন্ডিশনটা দেখান, লেদারের সিট কভার, কত সুন্দর কন্ডিশনের গাড়ি। গাড়ির 5টি টায়ারে প্রায় নতুন কন্ডিশনের গাড়িতে এসি রয়েছে, 4 পাওয়ার উইন্ডো রয়েছে, মিউজিক সিস্টেম রয়েছে। তো গাড়িটির একটাই দাম হয় ফিক্সড প্রাইস 1,70,000 টাকায়। Life time tax, life time ফিটনেসের সাথে পেয়ে যাচ্ছে। কোথাও যদি পাই তাহলে আমাকে জানাবেন।
1,70,000 টাকাতে,
1,70,000 এত টাকা এত কিছু পেয়ে যাচ্ছে।
মাত্র 1,70,000 টাকা দিয়ে গাড়ির মধ্যে এত ভালো গাড়ি, এত কন্ডিশন এবং life time tax, life time fitness সব কিছু, অর্থাৎ আপনার কোনো খরচ আসবে না সেই রকম সেই গাড়ি আপনি পাচ্ছেন এবিএন কার ওয়ার্ল্ডে। এবং এই ধরনের i20-র মতো ব্র্যান্ড সেই গাড়ি পাচ্ছেন। আসুন এবং আপনার ফ্যামিলির জন্য গাড়ি বাড়ি নিয়ে যান। তার কারণ এখানে যে গাড়িগুলো আপনারা দেখছেন সব গাড়ি কিন্তু আপনার ফিক্সড রেট, অর্থাৎ আপনি যদি আসেন, আপনার পরিবার যদি আসেন বা আপনার সন্তান আসেন, কারো কাছে কিন্তু বেশি নেবে না। তার কারণ পুরো রেট হচ্ছে ফিক্সড। যেই আসুক না কেন আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। গাড়ি এখনও শেষ হয়নি, ভেতরে আরও একটা গাড়ি আছে এবং এই গাড়ি আপনারা সবাই চেনেন, ওয়াগনার। বাজারে সব থেকে বেশি চাহিদা, সব থেকে বেশি বিক্রি হয় সেই ওয়াগনার এবং দুর্দান্ত একটা রেড কালার। এই ওয়াগনার কত টাকাই দেবে এবং কি কন্ডিশন, আসুন জানবো।
সব থেকে বড় ব্যাপার হলো 45,000 টাকা দিয়ে অ্যালয় হুইল লাগানো রয়েছে।
45,000 টাকা এক্সট্রা খরচ করা আছে গাড়িটিতে। গাড়িটার এমন দাম দেবো, আপনারা murshidabad পশ্চিমবঙ্গে, আমি আগেই বলেছি, খুঁজে খুঁজে তারপরে এখানে আসবেন। গাড়িটি 2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, মানে ট্যাক্স নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। বাহির থেকে ভিতর আপনি কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো গাড়িটার দাম মাত্র 2,30,000 টাকায় দিচ্ছি আজকে।
2,30,000 টাকা দিয়ে, যেটা অ্যালয় হুইল লাগানো আছে 45,000 টাকা এক্সট্রা খরচ করার জন্য, সেই গাড়ি পাচ্ছেন মাত্র 2,40,000 টাকা দিয়ে এই এবিএন car ওয়ার্ল্ডে। আসুন, তার কারণ যারা ভাবছেন যে আপনার পরিবারকে ওয়াগনারে চাপাবেন, আপনার ফ্যামিলিকে ওয়াগনারে নিয়ে ঘুরবেন, একবার আসুন এবং দেখুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। এবিএন car ওয়ার্ল্ডে আজকে আমরা প্রথম এসেছি। বাবুল ভাই কি বলে শুনবো? হ্যাঁ, কি বলবেন?
আমি Murshidabad Today র যত দর্শক আছে তাদেরকে welcome নয়, মোস্ট welcome. আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আপনারা গাড়ি কিনুন বা না কিনুন, আসলেই যে গাড়ি কিনতে হবে এর কোনো মানে নেই। আসুন আপনারা, অন্তত আমাকে এক কাপ চা খাওয়ার, মানে আমি যেন চা খাওয়াতে পারি সেটা আপনারা ব্যবস্থা করে দেন এসে, এটাই আমি চাই। আপনারা আসুন, অন্তত এক কাপ চা খেয়ে যান আর গাড়ি ফ্রিতে টেস্ট ড্রাইভিং করুন, গাড়ির কন্ডিশন আগে দেখুন, তারপরে আপনারা গাড়ি কেনাকাটা করবেন। আপনারা এই আমি ভিডিও করলাম যে যা তা বললাম নিয়ে নিলেন, এটা নয়। আসবেন, ভালো করে জাস্টিফাই করবেন গাড়িটার কন্ডিশন কী রয়েছে, তারপরে আপনারা গাড়ি এখান থেকে নিয়ে যাবেন।
ভিডিও করি, অনেকেই বলে যে না এই শোরুমের ব্যবহার ভালো না, এই শোরুম উল্টো পাল্টা বললো, একটু যেটা ঠিক সেটা বললো না। তা কি আপনার তো আমি প্রাইমারি যেটা দেখলাম আপনার ফিক্সড রেট, অর্থাৎ জেনুইন যেটা দাম সেটাই আপনি বলছেন। সে যেই আসুক না কেন, বাবা আসুক, ছেলে আসুক আর দাদু আসুক, একই রেট বলবেন, তাই তো? তা এইটাকে আপনি কোন চোখে দেখছেন?
দেখুন, আজকাল মানুষ বহু চালাক, আমরা নিজেকে চালাক বললে হবে না, তারা কিন্তু আমার থেকে বেশি চালাক। আমি 3 লাখের গাড়ি বলবো 3.5 লাখ, 4 লাখ, তারা কিন্তু সেটা বুঝতে পারে, তারপরে নেগেটিভ কমেন্টগুলি করে। তো আমার কাছে এরকম কোনো ব্যাপার নেই। গাড়ির যা দাম বললাম ফিক্সড প্রাইস ঠিক আছে, কিন্তু গাড়ির কন্ডিশনটা দেখুন। আমি অনুরোধ করবো এক কাপ চা খেয়ে যান, এবিএন car ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি বলছি, এক কাপ চা খেয়ে যান, টেস্ট ড্রাইভিং নেন ফ্রিতে, আমার তেল। আসুন, আপনাদের সার্ভিস দিচ্ছি, গাড়ি আগে ঘুরুন, তারপরে আপনি ভেরিফাই করে দেখবেন যে ঠিকঠাক আছে, তবেই আপনারা কিনবেন। আমাদের কাছে কোনো খারাপ ব্যবহার পাবে না দাদা। আসলেই যে গাড়ি নিতে হবে জোর জবরদস্তি কিছু ব্যাপার নেই। আজকে না নেবে, আজকে এসে গেল, কালকে নেবে, পরশু নেবে, বা ওর কোনো বন্ধু বান্ধব থাকলে তারা নেবে। তো আমাকে তো সার্ভিস ভালো দিতেই হবে।
হ্যাঁ, শুধু চা খাওয়া না, চা তো খাবেন, এবং আমি গ্যারেন্টি দিচ্ছি আপনি আপনার পরিবারের জন্য যে দামের গাড়ি চান সেটা এখানে পাবেন। তার কারণ ফিক্সড রেট, এবং আমার যতটা ধারণা এতদিন ভিডিও করছি জেনুইন দামটাই বলছে, অর্থাৎ উল্টো পাল্টা এদার ওদার দাম ওনারা বলছে না। তাই আসুন, কিভাবে আসবেন এখানে এবিএন car ওয়ার্ল্ডে? আপনারা বহরমপুর নিশ্চয়ই সবাই চেনেন, সে বহরমপুর ওই যে সামনে মোড়, এটা হচ্ছে চুনাখালী মোড়। ওই চুনাখালী মোড় থেকে এইদিকে যদি ডোমকলের দিকে যান মাত্র 500 মিটার, হ্যাঁ 500 মিটার পরেই পড়বে, বাঁ দিকেই পড়বে এবিএন car ওয়ার্ল্ড। এবং এবিএন car ওয়ার্ল্ডে আপনারা আসুন, এখানে ফোন নাম্বার যাচ্ছে একটা, যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা একবার ফোন করুন, ফোন করে তারপর এখানে আসুন। আর আসলে আমি গ্যারেন্টি দিচ্ছি, এখানে যদি আসেন আপনার গাড়ি পছন্দ হবেই। তার কারণ যে ধরনের দাম আমি দেখলাম যে ৮৫,০০০ টাকা দিয়ে AC car পাওয়া যাচ্ছে, তাতে মিউজিক সিস্টেম আছে, পাঁচ পাঁচটি এখানে টায়ার সেখানে নতুন এবং লাইফ টাইম ট্যাক্স, আর কি চান? আর যেগুলো একটু বেশি দামের গাড়ি সেটা দুর্দান্ত কালার, দুর্দান্ত কন্ডিশন, এবং সেই গাড়ি অন্য শোরুমে যদি যান আপনাকে আরও বেশি টাকা দিয়ে কিনতে হবে। যেটা এবিএন car ওয়ার্ল্ডে দিচ্ছে সেটা হচ্ছে জেনুইন দাম। আমার যতটা ধারণা হয়েছে এতদিনে এই চার চাকা নিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি, কোনো গাড়ির একটা গাড়িরও উনি কিন্তু বেশি দাম বলেনি। তাই আসুন এবং আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। Murshidabad এর বহরমপুর থেকে স্বপন কারিকর, murshidabad today.